আসসালামু আলাইকুম, মেশিন লাগবে চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি শিহাব বলছি। আমাদের প্রতিষ্ঠানের নামটি হচ্ছে general tools and machinery. আমি আজকে আপনাদের সামনে আমাদের সিগনেচার ওয়েল্ডিং মেশিন আড়াইশো এম্পিয়ার এবং তিনশো পনেরো এম্পিয়ারের আর্কের ওয়েল্ডিং মেশিন নিয়ে হাজির হয়েছি। তো চলুন সেই মেশিনগুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এটি হচ্ছে আমাদের আড়াইশো এম্পিয়ারের আইজিবিটি টেকনোলজির একটি ওয়েল্ডিং মেশিন এবং আমাদের অপর পাশে যে ওয়েল্ডিং মেশিনটি রাখা রয়েছে এটি হচ্ছে তিনশো পনেরো এম্পিয়ারের আইজিবিটি টেকনোলজির একটি ওয়েল্ডিং মেশিন। আপনারা যারা বাসাবাড়ি কিংবা ওয়ার্কশপে কাজ করতে চাচ্ছেন এবং মিড রেঞ্জের ভিতরে একটি ওয়েল্ডিং মেশিন চাচ্ছেন, আমি মনে করি এই ওয়েল্ডিং মেশিনগুলি আপনাদের জন্য একটি আদর্শ ওয়েল্ডিং মেশিন হতে পারে। এই মেশিনটির মডেল হচ্ছে M M A two hundred fifty, অর্থাৎ আড়াইশো এম্পিয়ারের একটি ওয়েল্ডিং মেশিন। এই মেশিনটি মূলত আইজিবিটি টেকনোলজির একটি ওয়েল্ডিং মেশিন এবং এই মেশিনটি হচ্ছে M M A three hundred fifteen, অর্থাৎ তিনশো পনেরো এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন। আমাদের ক্যাঙ্গারু ব্র্যান্ডের বহরে যতগুলি ওয়েল্ডিং মেশিন রয়েছে প্রত্যেকটি ওয়েল্ডিং মেশিনের লোগো দেখতে একই রকম। আমাদের ক্যাঙ্গারু ব্র্যান্ডের যে লোগো রয়েছে সেই লোগোর ভেতরে ক্যাঙ্গারু মেনশন করা রয়েছে এবং আমাদের ক্যাঙ্গারুর স্পেলিং হচ্ছে K A N G A R double O. এবং অধিকাংশ মেশিনেরই কালার প্রায় একই রকম। আমাদের চারশো পাঁচশো কিছু ওয়েল্ডিং মেশিন রয়েছে, সেই মেশিনগুলিতে ভিন্ন কিছু কালার দেখা যায়, কিন্তু আমাদের দুইশো থেকে শুরু করে দুইশো, আড়াইশো, তিনশো পনেরো এবং চারশো এম্পিয়ারের যে ওয়েল্ডিং মেশিনগুলি রয়েছে প্রত্যেকটি ওয়েল্ডিং মেশিনের কালার প্রায় একই রকম দেখতে। মেশিনের সাথে আপনারা যা পাচ্ছেন একটি আর্থিং ক্লাম, একটি ওয়েল্ডিং হোল্ডার এবং বেশ খানিকটা কেবল ওয়েল্ডিংয়ের জন্য, একটি হ্যান্ডস্ক্রিন রয়েছে, একটি ব্রাশ রয়েছে ঘষাঘষির জন্য। আমাদের আড়াইশো এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিনটির মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা এবং আমাদের তিনশো পনেরো এম্পিয়ারের যে ওয়েল্ডিং মেশিনটি রয়েছে সেই মেশিনটির মূল্য হচ্ছে দশ হাজার দুইশত টাকা। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে পণ্যটি ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আমি আমার প্রতিষ্ঠানের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটি হচ্ছে দুইশো ছয় নবাবপুর রোড, পূর্বাচল মার্কেট, সোনালী ব্যাংকের নিচে, general tools and machinery. Purbachal মার্কেটের ঠিক শেষ দিকটায় আমাদের প্রতিষ্ঠান জেনারেল tools & machinery. তো আজকে মূলত এই ওয়েল্ডিং মেশিনগুলির মধ্য দিয়ে আমি ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।